মায়েরা শুনুন, শুনুন মেয়েরাও, গাজাবাসীদের জন্য, এমনকি পুরো মুসলিম বিশ্বের জন্য আপনারাই সবচেয়ে বেশি অবদান রাখতে পারেন। আপনার সন্তানদেরকে এমনভাবে তৈরি করুন যেন তারা এক একজন উমার হতে পারেন, হতে পারেন সালাহউদ্দিন আইয়ুবী, মোহাম্মদ ফতেহ, সাইফুদ্দিন কুতুব, মোহাম্মদ বিন কাসিম। তাদের লক্ষ্যকে কেবল একজন হাফেজ কিংবা আলেম হওয়ায় সীমাবদ্ধ করে দিবেন না। আপনার গর্ভে যে সন্তানটি রয়েছে তাকেও মুসলিম বিশ্বের নেতা হিসেবে তৈরি করার প্রস্তুতি গ্রহণ করুন। পরের প্রজন্মকে আলফা না, বরং তাইরান আবাবিল হিসাবে ছড়িয়ে দিন পৃথিবীর কোনায় কোনায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন খোরাসানের দিক থেকে কালো পতাকাবাহীদের আসতে দেখবে, তখন বরফের উপর হামাগুড়ি দিয়ে হলেও তাদের সঙ্গে যোগ দিও, কারণ তাদের মধ্যেই থাকবেন আল্লাহর খলিফা মাহদি। আমাদের সন্তানদেরকে সেই পতাকাবাহীদের এক একজন হওয়ার উপযুক্ত করে গড়ে তুলুন।
কই মাহদির সৈন্যরা গর্জে ওঠো, শহীদি তামান্না বুকে নিয়ে।